বন্ধুরা, আমি সমাজ চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল BAHARI RANNA GHAR একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি করব মশলা ভেজে ডিমের কারি। সবাই তো সব রকমভাবে ডিমের কারি করে, কিন্তু আমি আজকে মশলাটা ভেজে ডিমের কারি করব। ওর জন্য আমি নিয়ে নিচ্ছি ছখানা ডিম, নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি আর নিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। তা আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা গরম হয়ে এলে পরেই আমি একটা করে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমের আমি কুসুমটা ফেটাবো না, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন ছড়িয়ে, দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো কিছুটা ধনে পাতা কুচি। এবার আমি একটা সাইড একটু হতে দেবো ডিমটা। এক সাইড আমার হয়ে গেছে, এবার আমি ডিমটা উল্টিয়ে দেবো আর একটা দিক হওয়ার জন্য। এইভাবে আমি প্রত্যেকটা ডিমের পোচ আমি করে নেব। প্রত্যেকটা পোচ আমি করা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি অল্প তেল দিয়ে রেখেছি, এর মধ্যে আমি একটু আলু ভেজে নেব। এই আলুগুলো আমি একটু কিউব করে কেটে নিয়েছি ডিমেতে দেওয়ার জন্য।
তেল গরম হচ্ছে, আলুটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন,
এর মধ্যে দিয়ে দেবো নুন,
দেবো একটু হলুদ
দেবো একটু হলুদ গুঁড়ো,
দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে তুলব।
দিয়ে আমি আলুগুলি ভালো করে ভেজে ডিমের কারি করতে যে মশলাটা আমি করব সেই মশলাটা একটু আমি কড়াইতে একটু ভেজে নেবো।
আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব।
তার জন্য আমি কড়াইতে এক চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটা গোটা পেঁয়াজ টুকরো করে কেটে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর দেবো পনেরো ষোলো কোয়া রসুন। দিয়ে আমি একটু হালকা এটা ভেজে নেবো। একটু ভাজা হয়ে এলে পরেই এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো, আমি দু টুকরো করে দিয়েছি গোটা টমেটোটা, আর দেবো এক ইঞ্চি আদা কুচানো। দিয়ে আমি সবগুলোই ভালো করে ভাজবো। মশলাটা ভাজা হয়ে এসছে, মশলাটা এবার আমি নামিয়ে নেবো, ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবো। গ্যাসে আমার কড়াই বসানোই আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে এলে এতে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য আমি দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দেবো একটা দারচিনি আর দেবো তিন চারটে এলাচ থেতো করে আমি দিয়ে দিয়েছি। এক সেকেন্ডের মতন একটু নাড়াচাড়া করে নেব ফোড়নটা।
ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। এখানে আমি একটা মাঝারি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচানোটা পেঁয়াজ কুচানো দিয়ে আমি একটুখানি ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা দিয়ে পেঁয়াজ ভাজলে পরে রান্নার কালার ভালো আসে। আর এর মধ্যেই দিয়ে দেবো আমি এক চামচ হলুদের গুঁড়ো, দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, আর ওই চামচেরই দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে একটুখানি পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নেবো এগুলো মশলাটা।
দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো পেঁয়াজটার সাথে।
আর এর মধ্যেই দিয়ে দেবো আমি যে ভাজা মশলা দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই ভাজা মশলার পেস্টটা ঢেলে দেবো সম্পূর্ণটা।
আর এর মধ্যে আমি দিয়ে দেবো যে মশলা ভেজে যে আমি পেস্ট করে নিয়েছি সেই পেস্ট করা মশলাটা।
মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো এটার মধ্যে, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। অনেকক্ষণ কষাতে লাগবে না, যেহেতু মশলা আমি ভেজে নিয়েছি, খুব একটা বেশি কষাতে লাগবে না মশলাটা। মশলাটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে গেছে।
মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো।
এবার আমি দিয়ে দেবো ভাজা আলুগুলো। ভাজা আলুগুলি দিয়ে আমি আরেকটুখানি কষিয়ে নেবো আলুটার সাথে।
আলুটা দিয়ে আমি আরও দু তিন মিনিট কষিয়ে নেব।
আলু দিয়ে আমি কষিয়ে নিয়েছি।
মশলাটা কষে গেছে, তেল ছেড়ে এসছে।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এর মধ্যে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
জলটা আমাকে এমনভাবে দিতে হবে গ্রেভিটার জন্য যাতে ডিমের পোচগুলি গ্রেভিটার মধ্যে ডুবে যায়।
জলটা এমনভাবে দিতে হবে যেন ডিমের পোচগুলো
আমি এখানে দেড় বাটির মতন জল দিয়েছি।
গ্রেভিটার মধ্যে যেন ঢুকে যায়। জলটা এমনভাবে দিতে হবে যাতে ডিমের পোচগুলো গ্রেভির মধ্যে যেন ডুবে যায়।
গ্রেভিটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না ফুটে না আসে।
একটুখানি ফুটতে দেবো।
ফুটে এসছে গ্রেভিটা, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার ডিমের পোচগুলি একটা একটা করে সাজিয়ে দেবো ওখানে এটার ভেতরে। এইভাবে আমি সবকটা ডিমের পোচ দিয়ে দেবো। সবকটা আমি ডিমের পোচ দিয়ে দিয়েছি। গ্রেভির মধ্যে ডিমের পোচগুলি ডুবে গেছে, একটু ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে এসছে, নামানোর আগে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ডিমের পোচগুলোর ওপর একটুখানি মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। রেডি হয়ে গেছে মশলা ভাজা ডিম কারি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।